নিউ ইয়ারের ভ্লগটায় তোমাদের এত ভালোবাসা দেখে ভাবলাম বছরের শেষ দিনের কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করা যাক। দিনটা ছিল একত্রিশে ডিসেম্বর। সবার মতো আমরাও রাগ অভিমান ভুলে নিজেদের দায়িত্ব কাজ সব সামলে সবাই একত্রে খুব সুন্দর একটা রাত কাটাই, যেখানে অনেক রকম খাওয়া দাওয়ার সাথে ছিল নাচ গান ইয়ার্কি ঠাট্টা সবকিছুই। সকাল থেকে শুরু হয়ে গেছিল আমাদের তোড়জোড়, লাইট লাগানো থেকে মাংস ধোয়া, ম্যারিনেট করা, আরো নানান কাজ। আর এই একটাই দিন কিন্তু রান্না যেমনই হোক না কেন আনন্দটা হয় ভরপুর। এরপর সন্ধে নামতেই একে একে সবাই যে যার মতো কাজে লেগে পড়ে রান্না প্রস্তুত করতে। আমাদের খাবারের মেনুর প্রথমেই ছিল চিকেন পাকোড়ার সাথে কফি। পকোড়াগুলো তো ক্রিস্পি ছিলই, কিন্তু কফিটা হয়েছিল দারুণ। এরপর আমি লেগে পড়ি কাবাব বানানোর চেষ্টায়। শীতকালের রাতে এই একটা আইটেম না হলে কিন্তু বাঙালির Picnic টা ঠিক জমে না। ম্যারিনেট করা চিকেনগুলো শিকের মধ্যে পুড়ে আগুনে ঝলসে তার উপর বাটারের প্রলেপ লাগিয়ে ওপর দিয়ে একটু লেবুর রস ও ধনেপাতার চাটনিতে ডুবিয়ে খেলে সত্যি এই স্বাদের কিন্তু কোনো তুলনা হয় না। আমাদের খাওয়া দাওয়া চলতেই থাকে, এর মাঝেই আমরা নিচের দিকে তাকিয়ে দেখি যে কিছুজন রাস্তা দিয়ে শুরু করে দিয়েছে তাদের Picnic. বছরের শেষ দিন তো, তাই যে যেখানে পেরেছে সেখানেই নিজেদের আনন্দ করতে ব্যস্ত হয়ে পড়েছে। এরপর আমরা ফিরে যাই আমাদের খাবার বানানোর জায়গায়, যেখানে একদিকে চলছিল কাঠ কাটা তো অন্যদিকে হচ্ছিল চিকেন কষা। রুটিটা আমরা বাইরে থেকে কিনে এনেছিলাম। আর সত্যি বলতে বেশিরভাগ জায়গাতেই এখন বিয়ে বাড়ির মতো সব রান্না ক্যাটারারকে দিয়েই করা হয়। একজন লোক রান্না করে দেবে আর একদল লোক মদ মাংস খাবে। কিন্তু আমাদের মধ্যে এখনো পুরোনো দিনের Picnic ই হয়, সবাই একসাথে রান্না করে খাওয়া দাওয়া, সাথে নাচ, হই হুল্লোড়, আর শেষে ফানুস ছেড়ে নতুন বছরের জন্য শুভকামনা করা। এইভাবেই বিদায় জানালাম আমরা দু হাজার পঁচিশ সালটাকে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও। আজকের মতো টাটা।